আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেয়ের ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ চারটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, 2023 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র ও ওএমআর পরীক্ষার্থীর অংশ এর বান্ডেল প্রস্তুতকরণ, প্রেরণ ও আনুষঙ্গিক নিয়মাবলী। উত্তরপত্র ও ওএমআর ফর্মে কোনো প্রকার সিলমোহর অথবা দাগ দেওয়া যাবে না। সরবরাহকৃত উত্তরপত্রের পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখতে হবে। প্রতিটি উত্তরপত্রের হিসাব প্রদানে সংশ্লিষ্ট কেন্দ্র কর্তৃপক্ষ বাধ্য থাকবেন। অতিরিক্ত উত্তরপত্র অথবা মূল উত্তরপত্র পাঞ্চিং করা যাবে না, প্রয়োজনে সুই সুতা দিয়ে সেলাই করে দিতে হবে। এখানে এই কাজের সাথে যারা জড়িত রয়েছেন আপনারা নোটিশটি দেখবেন। এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ। যেহেতু এটি শিক্ষার্থীদের জন্য বেশি গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এই অংশগুলো স্কিপ করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে লিখিত উত্তরপত্র বান্ডেলকরণ বিষয় কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত পরীক্ষা কেন্দ্রের অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে পরীক্ষা গ্রহণ শেষে উত্তরপত্র বান্ডেলকরণের সময় নিম্নলিখিত বিষয়গুলো সতর্কতার সাথে পালন করতে হবে। পরীক্ষার কেন্দ্রে যারা দায়িত্বে থাকেন আপনারা কিন্তু এগুলো দেখবেন, আপনাদের জন্যই মূলত এই নোটিশগুলো দেওয়া হয়েছে। এরপর দেখুন, 2023 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত পরীক্ষা কেন্দ্রের অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণপূর্বক বিশেষ নির্দেশাবলী নিম্নরূপ। পরীক্ষা কমিটি পরীক্ষার দিন ট্রেজারি থেকে কেন্দ্রে বরাদ্দকৃত প্রশ্নপত্রের প্যাকেট গ্রহণের সময় সময়সূচি অনুযায়ী সঠিক প্রশ্নপত্রের প্যাকেট গ্রহণের বিষয়টি নিশ্চিত করবেন। প্রায়ই হাজিরাপত্রে, উত্তরপত্রে ওএমআর ফরমের ক্রমিক নম্বর, roll number, registration number, course অথবা কোড নম্বর ভুল থাকে। এ কারণে সঠিকভাবে তথ্য যাচাইপূর্বক পরীক্ষার হাজিরাপত্র এবং উত্তরপত্রে কক্ষ পরিদর্শক স্বাক্ষর করেন। কিছু কিছু উত্তরপত্রের বান্ডেলের উপরের বোর্ডে উল্লেখিত বান্ডেল লেবেলে বিষয় ও কোর্স কোডের সাথে বান্ডেলের ভিতরের উত্তরপত্রের বিষয় ও কোর্স কোড ভিন্ন পাওয়া যায়। বহিষ্কৃত পরীক্ষার্থীর রিপোর্টে বহিষ্কারের কারণ সুস্পষ্টভাবে উল্লেখ করে রিপোর্টেড উত্তরপত্র ও রিপোর্ট ফর্ম যথাযথভাবে পূরণ করে পাঠাতে হবে।
এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ, 2023 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশাবলী। ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ব্যাপারে 2023 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় ইএমএস সফটওয়্যার ব্যবহার করে অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপসের মাধ্যমে ডিজিটাল হাজিরা গ্রহণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করার জন্য কেন্দ্রের প্রধান অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। ইএমএস সফটওয়্যারের সেন্টার প্যানেল এবং এনইউ ইনভিজিলেটর অ্যাপ সম্বন্ধে আপনারা অবগত আছেন। ইতিপূর্বে একাধিক কোর্সের পরীক্ষা ইএমএস সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হয়েছে। ইএমএস সফটওয়্যারের সেন্টার প্যানেল এবং ইনভিজিলেটর অ্যাপ পরিচালনা, হাজিরা প্রেরণ ও অন্যান্য আনুষঙ্গিক নির্দেশাবলী সেন্টার প্যানেল। তো এই কাজের সাথে যারা জড়িত রয়েছেন আপনারা কিন্তু এখানে বিস্তারিত তথ্যগুলো দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নেবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।